তোমাদের ঘুম পাচ্ছে না তো আমাদের সঙ্গে একটা গজল গাইতে হবে একটু পরে ঘুমালে হবে না ঠিক আছে আসমান চন্দ্র তারা आसमान जो मीन चंद्र तारा श्रृष्टि बोलो जेकार असमजोमीन चंद्र तारा सृष्टि बोलो जेकार असमीन चंद्र तारा सृष्टि बोलो जेकार खालिक तीन मालिक शापी सृष्टि जे तार जीनी खालिक तीन मालिक सॉपी सृष्टि जेतार आसमान जो मीन चंद्र तारा सृष्टि बोलो जेकार आसमान चीनी खालिक मालिक मालिक पी सृष्टि जेतार आकाश भरा तार, दीनी दीनी तार। मेला पारे देखो झलो माल आकाश भरा तारा মেলা করে দেখো জল মাল গুন সুর কান করে পাখিতে পাখি দের রই দল পাখি কোকিলের গানে দিল কে মিঠা যে সর কোকিলের গানে দিলো কে মিঠা যে সর তিনি খালিক স্বী সৃষ্টি যে তার খালিক তিনি বালিক স্বী সৃষ্টি যে তার আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বানো যে তার আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বানো যে তার তার যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার প্রভাতে সুরজি মামা মিষ্টি হাসি দিয়ে যায় প্রভাতে সুরজি মামা মিষ্টি হাসি দিয়ে যায় ফুলের সুপাশে দেখো তাই নাতে ভরে যায় তাই নাতে ভরে যায় যায় পাহাড় পর্বত নদ নদী এ সৃষ্টি বনতার পাহাড় পর্বত নদ নদী সৃষ্টি বনতার তিনি খালিক মালিক সবই সৃষ্টি যে তার আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বন যে তার আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি লেখা লেখ তেনে মালিক চাঁফি সৃষ্টি জেতার যে লেখা লেখ তেনে মালিক চাঁফি সৃষ্টি জে আমরা যারা জন্ম নিয়েছে এই পৃথিবীতে আমরা সবাই জানি এই দুনিয়া থেকে সকলকে চলে যেতে হবে আমরা কেউ চিরতরে এই দুনিয়াতে থাকতে আসেনি যার জন্ম হয়েছে তাকে মৃত্যুবরণ করতেই হবে এই দুনিয়ার পরে আরও একটা দুনিয়া আছে আঁকের হাতের দুনিয়া কবরের দুনিয়া সেখানে আমাদের আর মরণ হবে না সেখানে চির অমর থাকতে হবে আপনি যদি এই দুনিয়াতে ভালো কাজ করেন সেখানে তার ভালো ফল পাবেন আপনি যদি এই দুনিয়াতে পাপ করেন খারাপ কাজ করেন আপনি সেখানে খারাপ ফল পাবেন আমরা মুসলমান আমরা সবাই জানি আমরা জেনে শুনেও আমরা এই দুনিয়া লোভ লালসার মায়া জালে জড়িয়ে পড়েছি কবি কি লিখছেন শুনুন জন্ম মৃত্যু কপরে হাসুর সপি জানো মুসলমান জন্ম মৃত্যু কপরে হাসুর ছবি জানো মুসলমান না মজরো যা করো তাজা করো ইমান তাজা করো ইমান তাজা করো ইমান ইাদাত বন্দেগি হাফে বলো যে তার ইবাদ বন্দেগি হাফে বলো যে তার মালিক সপি সৃষ্টি খালিক তিনি মালিক সপি সৃষ্টি যে তার আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে তার আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে তার তার যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার কত নিয়া মাতে ভারা তোমার এই পৃথিবী কত নিয়া মাতে ভারা তোমার এই পৃথিবী পাহাড় পর্বত ধরনা ধারা বয়ে চলে নদী বয়ে চলে নদী বয়ে চলে नदी मुशी दालोम सृष्टि देखे करे शो खुर्गुजार मुर्शी दालोम सृष्टि देखे कदेशुजार जीनी खालिक तीन मालिक सृष्टि जेतार जीनी खालिक तीन मालिक स्वापी सृष्टि जे आसमान जमीन चंद्र तारा सृष्टि बालो जे आसमान जमीन चंद्र तारा सृष्टि बालो হলো যে কার যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে